বন্ধুরা আসসালামু আলাইকুম। ঈদের দুই দিন তো খুব মাংস খাওয়া হলো, এখন তো সবার মুখটা কেমন কেমন করছে। আমরা যদিও বাঙালি, আমাদের তো ভর্তা টর্তা হলে বেশি মজা লাগে। মাংস, গরু, খাসি, মুরগি অনেক খাওয়া হয়েছে, সেই জন্য আজকে আমি তোমাদের দুটো ভর্তা করে দেখাবো, নিজেরাও খাবো। একটা হলো আমি কাঁকরোল কেটে নিয়েছি, কেটে নিয়ে টুকরা করে ধুয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি সরিষার তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। কাঁকরোল ভর্তার মধ্যে আমি দেব কাঁচামরিচ কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এইটাও আমি একটু সরিষার তেলে ভেজে নিই। আমি এই পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমি কাঁকরোলেও লবণ দিয়ে সিদ্ধ করেছি। অল্প দিলাম। তারপরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, কাঁকরোলের সাথে মিশিয়ে দিই। ভর্তা মানেই সরিষার তেল, একটু অন্যরকম টেস্ট হয় সরিষার তেল দিলে, বুঝছো? এখন আমি এটার মধ্যে দেব, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি, রসুন, একটা আস্ত রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। হয়ে গেল আমার পেঁয়াজ রসুনটা একটু হালকা বাদামি করে নিয়েছি। তারপরে এটাতে দেব আমি শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু মচমচা হলে সুবিধা বাটতে। হ্যাঁ, আমি পাটায় বাটবো না, আমি ব্লেন্ড করব। হ্যাঁ, এখন আমি ওই কাঁঠালি বিচিটাকে সিদ্ধ করে রেখেছিলাম, এইটা মিশিয়ে দিব। এই দেখো, কাঁঠালি বিচি উপরে খোসা ফেলে লাল আবরণটা ঘষে ফেলে দিয়ে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ করে রেখেছি, ওইটা আমি এখন এটার সাথে দিয়ে দিলাম। এটাতেও আমি সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, তাই আমি আর এখন লবণ দেব না। জাস্ট এটা আমার ভাজা হয়ে গেলেই আমি এটাও ব্লেন্ড করব। হ্যাঁ,
ভর্তা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন ভর্তার স্বাদ বাড়াতে হলে আমার হাত লাগাতে হবে, হাত না লাগালে ভর্তার স্বাদ পারফেক্ট হবে না। সেই জন্য আমি একটু পেঁয়াজ কুচি নিয়েছি, এটা হলো আমার কাঁঠালের বিচি ভর্তা। পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি ধনিয়া পাতা কুচি, আর একটু সরিষার তেল দিয়ে আমি এটা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখনই আমার জিভে পানি এসে যাচ্ছে। কাঁকরোল ভর্তাটায় আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েছি, দুইটা দুই ঝাল, একটা কাঁচামরিচের ঝাল পাশে আমি দিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচামরিচ দুটো দিয়ে দিয়েছি। কারো যদি পেঁয়াজ কাঁচামরিচ খাওয়ার শখ হয় এক্সট্রা নিয়ে খেতে পারবে। আর কাঁঠালের বিচিটা আমি সুন্দর করে মেখে দিলাম, এটা আর কিছু এক্সট্রা দেওয়া লাগবে না। কেমন লাগছে তোমরা বলো।
আর যদি কেউ লেবু খেতে চাও, এই যে এখানে লেবু দিয়ে দিলাম। লেবু অনেকে আছে একটু টক টক খেতে পছন্দ করে, তাদের জন্য আমি এই লেবুটা রাখলাম, ভালো লাগবে লেবুটা চিপে নিলে। এই দেখো। ধন্যবাদ বন্ধুরা তোমাদের সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।